গাইস দ্বিতীয় পার্ট নিয়ে চলে এলাম, মানে ওই ম্যাচটির শেষ রাউন্ড, মানে শেষ দিক ভাই। তো হোমন্দ্র পোলা আমার টিমমেটের ওখানে আছে, কিন্তু আমাকে রিভাইভ দিয়ে আমার মানে আমার হাগলু দুই হাগলু মানে দুই চান্দুদের টুনটুনি ফাটে দুই হাগলু মেরে আসছি তো ভাই। আমাদের রিভাইভ দিয়ে আমি ছাদের উপরে এসেছি ভাই। ওরে বাবারে বাবা, 10 কিল করেছি ভাই। এখন ওই আমার আমি ওর আগেই আছি ভাই কিল করে। এ হচ্ছে হচ্ছে গা, পিছন মেরে দিয়েছে ভাই, আমার টিমমেটের পিছন মেরে দিয়েছে হোমন্দির পোলা, আমার টিমমেটের পিছন মেরেছে। দাঁড়া ওখানে আসতে দে, যেতে আগে না ভাই আমি মারবো না ভাই, আমি পলাবো আগে। পলাবো না গাইস, তোমাদের এবার দেখাচ্ছি, এবার দেখাচ্ছি। আমার কাছে টোকেন নাই, কিন্তু হোমন্দির পোলা থেকে এখন 500 টোকেনের রিভাইভ আমি ফির রিভাইভ নিয়ে এই যে ওপরে চলে এসেছি ভাই। এখন আমি এখান থেকে গেল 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 এ গেল। হোমন্দির পোলা আমার পিছন মারছে, কোন সালাবে কেটা তুই বে, আয় এবার আয়, এবার আয়, এবার বাড়া, এবার বাড়া। তো টুনটুনি যদি না ফাটিয়ে দিই তোর ডবল টুনটুনি, তো দুটা টুনটুনির ভিতরে একটা টুনটুনি কানা করে দেবো হোমন্দির পোলা হোমন্দির। এমন করে পিছন মারবো না টুনটুনি, আর জিন্দা হইতে পারবে না তোর টুনটুনি। হালার ঘরে হালা শালা। হেস আবে আবে কি ব্যাপার ভাই, ফ্রি রিভাইভ দেখছো দুই হাগলু বেলা আমার টুনটুনি খসাইতে এসছে রে। এই পিছন মেরে, পিছন মেরে দিচ্ছি ভাই, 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 ও হচ্ছে গা। ওরে হোমন্দির পোলা রে, যাস হইলো বাল আমার আড়ালে চলে আলো ভাই, কাবাল ইসকে আয় মার, আমি তো ফিরে রিভাইভ নিয়ে আসি, মার। আমার টিমমেট গুলো নামাবো, তোদের টুনটুনি গুলাও ফাটাবো হালার গাল। এমন করে তোদের পিছন মারবো না তো মাথার কাপড় পাশায় দিয়েও তো টুনটুনি বাঁচাতে পারবি না হালার পুতেরা। আহা রে হচ্ছে গা, হচ্ছে না ভাই। হাই রে হাই রে হাই রে রে, পিকে তোলা একটু সেফ জোন থাকলো না রে। Haglu tiks ফেল হয়ে যাবে না ভাই, Haglu tiks কোনোদিন ফেল হইতে পারে না। আমি তো ওদের টুনটুনি না ফাটিয়ে হাম এখান থেকে যাচ্ছি না। ইস শালা তুই, তোকে তো বাইর করবো আর আমি তো টুনটুনি ফাটাবোই। দেখ একটু ওয়েট কর, হ্যাঁ আমি এখান থেকে আমার টিমমেটকে রিভাইভও দিব আর তোদেরও পিছনে মারবো। এ রে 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 রে, দেখছো ভাই, দেখছো কোন দিক থেকে? না না না, এটা সম্ভবই না, তোর টুনটুনি ফাটাবো। যাচ্ছার হইলো ও মন্দির পোলা গুলো। এ এ না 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 না, এটা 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 ঠিক না। আয় এবার আয়, রিভাইভ চাই। দেখ তোদের ভাই সবার সামনে আমি ফিরে রিভাইভ দিলাম আমার টিমমেটকে। এবার তোর পিছন যে হের কেটাবে কেটাবে, ওপরে চলে এসেছে ভাই, ভাই ওপরে চলে এসেছে, হেডশট হচ্ছে গা, হলো না হলো না, হেডশট এ বাবা বাবা হলো ভালো। কি একটা একাদশী গুলো গোষ্ঠী কিলাই হোমন্দির বলা জরিনার বাচ্চা হার উপরে মারবার মোবাইলটা ল্যাগ মারতেছিল এত পরিমাণ ভাই, আমার পিছন মেরে দিলে। এই শালা রে, আমার টিমমেটকে না মেরেছে। হোমন্দির পোলারদের পিছন মার ভাই, তুই পিছন মার, তোকে পিছন মারতে হবে, না হলে তোর কোনো রক্ষা নেই। আমি এখন তোর এখন ভাই ওকে ফির রিভাইভ নিবে কি না জানি না ভাই, এ কিন্তু এখন তো ভাই দেখা যায় এই কি বুইয়া করতে পারবে। ওরে বাবা রে বাবা, আর মাত্র 5টা হাগলুদের হাগলু বেঁচে আছে। এই 5 জনের যদি ওই 4 জনের যদি পিছনে মেরে দিতে পারে তাহলে বুইয়া ম্যাচটা হয়ে যাবে ভাই। তো দেখা যাক পারে কিনা আমার এই টিমমেট। তো সুপার মিনিট এলে ওকে মাকে মাকে খুব সতর্ক হয়ে খেলছে ভাই, বুইয়াটা মিস করতে, বুইয়া মিস, হেডশট, এ বাবা গো বাবা, কি হেডশট মারলে। আমি কিন্তু ভাই 11 কিল করেছি, আর আমার এই হমন আমার এই করেছে 7 কিল, মানে ওকে 12 কিল করতে হবে ভাই। তাইলে না না না, এটা কোনো সম্ভব নয় ভাই। আর মাত্র একটা বেঁচে আছে ভাই। এই ভাই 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 রে, রিভাইভ দিতে হবে না, তুই বুইয়া কর ভাই, তুই ম্যাচটি বুইয়া কর, হ্যাঁ তাইলেই আমার হইব। রিভাইভ দিতে গেলে ওই নিজে মরে যেত, রিভাইভ দিতে পারতো না, ম্যাচটা বুইয়া হইতো না, বুঝছো গাইস? তো যাই হোক, কোনো সমস্যা নাই, তুমি এখন হোমদের পোলের পিছনে মেরে দাও, দিয়ে ম্যাচটি বুইয়া করে নাও। হ্যাঁ তো দেখা যায় ওই রে হালার পুতরা রে পারতেছে না ভাই। ভাই কোথায় আছে? এখানে বম বম খুঁজে নাকি? এর মাথা খারাপ হলো নাকি? আরে টিমমেটের হালার পুতরা, এই কি রে ভাই, তোর মাথা খারাপ হলো নাকি ভাই? এই শালা মার গা হোমদের পোলা কোথায় আছে, মার গা, যা যা যা, এত ঘোরাঘুরি কি আছে? হ্যাঁ ম্যাচটি বুইয়া করে দেখিয়ে দাও। হ্যাঁ বুঝো না ব্যাপারটা তুমি তো। হোমন্দির পোলা কোথায় রে? এই রে কেটা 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 রে দিলে আর পিছন মেরে গুলওয়াল মার, হ্যাঁ গুলওয়াল মার, মেডিকেট মার, মেডিকেট মার। দেখছো ভাই শালা কত বড় বোকা চোদা টিমমেট শালা, রিভাইভ আগে ই করা বাদ দিয়ে, হিল করা বাদ দিয়ে দেখলে লাফালাফি করতেছে বেশি বেশি লাফালাফি করবি তো ভরে দিবে তোর টুনটুনি শালা। দেখাশোনা খেলবে, ম্যাচটি বুইয়া করতে হবে তোকে। এ দিলে শালা কি ব্যাপার বে, কোন চোদা রে বে শালা, তো কঠিন অবস্থা হলো ভাই। তোর পিছন না মারলে তুই শান্তি হবে না ভাই, ইয়ার দ্বারা ম্যাচ বুইয়া হবে না ভাই, ইয়ার দ্বারা ম্যাচ বুইয়া হয়। আমি তো আগেই মরে গেছি, নাহলে তো দেখছো কানার ঘরে কানা দেখতে পাই না। হোমন্দির পোলা কোন ধরনের মারছে, কি খেলা শিখেছে ভাই রে ভাই। যাই হোক দেখি, গুলওয়াল মার, গুলওয়াল মার, গুলওয়াল মার, নাহলে তোর পিছন মেরে দিবে। গুলওয়াল মার আগে, গুলওয়াল তারপরে এই যে দিছে দিছে আগুনের গোলা দিলে মেরে রে, গোলা দিলে মেরে ভাই। ওর কাছে স্নাইপার আছে আর পিছন মেরে দিতে আমি বুঝতে পারতেছি ভাই, ওই পিছন মেরে দিতে পারবে না, না পারবে না। এই দিলে দিলে গুলওয়াল মার, এই রে বাবা রে কি মুখ বেঁধে গুলওয়াল ভাই, গুলওয়াল মারতে কি লাফিয়ে লাফিয়ে ভাই, কঠিনই অবস্থা ভাই রে ভাই। আর টিমমেটের খেলা দেখে I am তো অবাক হয়ে গেল ভাই, কঠিনই খেলা দেখ। এ রে রে মাগে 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 পাথরে গুলি মারিস না আর পিছে দিয়ে গুলি মার। ওরে একটা ভাই একজনকে মারতে এতক্ষণ লাগে ভাই। আমি হলে আমি ওর পিছন মেরে দিত, নাহলে আমার ওই পিছন মেরে দিত। পাছার কাপড় মাথায় তুলে এত দৌড়াদৌড়ি করে লাভ আছে ভাই? পিছন মেরে দেবে, কোনো কথা হবে না ভাই। পিছন মারবো নাহলে ই করবো। তো শালা দেখতে পাইছো ভাই, হ্যাঁ টিমমেট বোকা চোদা একটা, মার না কেন বে, এ যা মার না, কি করতেছিস? হ্যাঁ শালা বোকা চোদা একটা হচ্ছে গাইস। বাল আমার এলে কি বে কোকড়া হ্যাঁ বসে আছে বোকা চোদা একটা, শালা কিচ্ছু বোঝে না খেলার। আরে শালা তুই যে একটা টুনটুনিটার ফাটিয়ে দে না, তো টুনটুনি ফাটিয়ে দেখতে ভাই, এ খেলতে হয় না ভাই। আমি তো মনে হচ্ছে বট হালার হালা, নিজের টিমমেটকে বট করে তো ওর লাগছে ভাই। হ্যাঁ র্যান্ডম স্টার দিয়েছি ভাই, কে কার কে বেশি কিল করতে পারে তার জন্য একটা ম্যাচ স্টার দিয়েছিলাম হাগলু টিস করার জন্য। তো হোমন্দির বলা দেখতেছো বটের মতন খেললে, একটা এনিমি মারতে ভাই একজনকে মারলে এতক্ষণ লাগে ভাই। আজ থেকে লাস্ট জন চলাইলো ভাই, শালা তো খেলতে যায় না বট হালার করে হালা। হে শালা হে বাল আমার কি খেলা দেখবো ভাই, এই খেলতে জানে দেশে দে পিছন মেরে দিয়েছে, মাগে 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 গুলাল মার সিস্টেমটা দেখে দে পিছন মার শালা। হ্যাঁ ঠিক করেছে, এক okay করে ঠিক করেছে ভাই।
有人，
এক করে ঠিক করেছিস, ঠিক করেছিস ভাই তুই, তোকে ধন্যবাদ ভাই। তো আমার যাই হোক, অমন্দির পোলা পিছন মারতে পারিনি, আমি এখানে কিল করেছি ভাই।